শীতকালের বেলা মাঠে এসছি, এসে দেখি একটা খুব সুন্দর দাঁড়ার সাপ, সে ঘুরে বেড়াচ্ছে, গায়ের রং হালকা হলদেটে। এদের কাছে যাওয়া অনেকটাই বিপজ্জনক, আবার বিপজ্জনক নয়, কারণ এখনকার সাপেরা তো ক্রসিং হয়ে যায়, কামড়ে টামড়ে দিলে বিপদ হওয়ার সম্ভাবনা থাকে, থেকেই যায় আর কি। তো ও আমাকে দেখে একটু দাঁড়িয়ে গেল। অপূর্ব সুন্দর দেখতে অ্যাকচুয়ালি। পৃথিবীতে যারা সাপ মেরে ফেলে না, সাপকে কখনো মারা উচিত নয়, কারণ পৃথিবীর এই সমস্ত প্রাণীরা আছে বলেই মানব জীবনের পরিবেশ জগতের সব কিছু কিন্তু ভারসাম্যটা বজায় আছে। যেদিন পৃথিবীর থেকে সাপ বিলুপ্ত হয়ে যাবে, সেদিন কিন্তু মানুষেরও কোনো না কোনো সমস্যার সম্মুখীন হবেন, যার থেকে মানুষ আর উতরাতে পারবে না। ও আমাকে দেখে ছুটে চলে যাচ্ছে ভয়ে, সে যাক। ও আবার মাথা উঁচু করে করে দেখছে, যদিও আমি মোবাইলে দেখাতে পারছি না। ও মাথা উঁচু করে দেখছে আমি ওর পিছু নিয়েছি কিনা। ওই যে মাথা উঁচু করে আছে, দাঁড়িয়েই আছে। মানে ওরা তো অসহায়, সাপেরা পৃথিবীতে সবচেয়ে অসহায় প্রাণী। ও চলে গেল ওর, যাই হোক, যেখানেই যাক ভালো থাকুক।